এখন ঘরে বসেই বিকাশ অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করে ফেলুন আপনার বাড়ির বিদ্যুৎ বিল। এজন্য কী করতে হবে, আপনাদেরকে প্রথমে বিকাশ অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে।
এরপর pay bill নামে অপশনটিতে প্রবেশ করতে হবে। এই অপশনটিতে প্রবেশ করার পর বিদ্যুৎ নামে যে একটা অপশন আছে ওই অপশনে ঢুকতে হবে। এরপর এখানে বিভিন্ন বিদ্যুৎ কোম্পানির নামগুলো শো করবে। তো আপনার যে কোম্পানির বিলের কাগজ আপনি সেই কোম্পানিটি সিলেক্ট করবেন। আমার বিলটি হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্টপেইডের বিল, তাই আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেইডের বিলটি সিলেক্ট করলাম। এরপর আপনাদের এখানে বিলের মাস সিলেক্ট করতে হবে। তো বিলের কাগজে যে মাস দেওয়া থাকবে সেই মাস আপনাদের দিতে হবে। তো আমার বিলটা হচ্ছে মার্চ 2025-এর, তো 2025 সিলেক্ট করলাম। এরপর এখানে যে SMS account number দিন, এই স্থানে আপনার বিলের কাগজে যে গ্রাহক হিসাব নম্বর আছে ওই হিসাব নম্বরটি আপনাদের দিতে হবে। তো আমি কপি করে নিয়েছিলাম, সেটা পেস্ট করে দিলাম। এরপর pay bill করতে এগিয়ে যান অপশনে টাচ করতে হবে।
এখানে বিলের কাগজে দেখা যাচ্ছে এখানে 507 টাকা বিল আসছে, তো এখানেও 507 টাকা লেখা আছে। তো আমাদেরকে অবশ্যই এটা চেক করে নিতে হবে যে আমাদের বিলের কাগজের সাথে টাকাটা ম্যাচিং হয়েছে কিনা। যদি ম্যাচিং হয় তাহলে বুঝবেন আপনার সব কিছু ঠিকঠাক আছে।
পরবর্তী অংশে যেতে নিচের কর্নারে ট্যাপ করতে হবে। এরপর আপনারা এখানে আপনার বিকাশের পিন নম্বরটি দিয়ে দিবেন। তারপর এখানে লং প্রেস করে ধরে রাখতে হবে। তাহলে আমার বিলটি পেমেন্ট হয়ে গেল। এরপর আমরা পরবর্তী অংশে যাই। এই অংশে টাচ করে রিসিপ্টটি ডাউনলোড করার জন্য আমরা ক্রোম ব্রাউজার সিলেক্ট করি। ডাউনলোড অপশনে টাচ করে এবার রিসিপ্টটির PDF ফাইলটি ডাউনলোড করে নিই। তাহলে আমরা রিসিপ্টটি পেয়ে গেলাম। রিসিপ্ট পেয়ে গেলে বুঝবেন আপনার বিল পেমেন্ট সাকসেসফুল।
এই ভিডিওর ফুল ভিডিও দেখতে হলে আপনাদের কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে ফুল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ফুল ভিডিওটি দেখে নেবেন, আশা করি বুঝতে পারবেন।